ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা।
ক্ষীরের পুর দিয়ে অসাধারণ স্বাদে নলেন গুড়ের পাটিসাপটা পিঠে কীভাবে বানানো যায় তারই রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করব। চলুন, তার জন্য নিয়েছি লিকুইড মিল্ক, আর নিয়েছি নলেন গুড়, আর নিয়েছি গুঁড়ো দুধ, আর এলাচ, চারটে এলাচ থেতো করে নিয়েছি, আর কিছুটা আমার ড্রাই ফ্রুটস লাগবে, তার জন্য আমি নিয়েছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারাও প্রথমে কাজু আর কিশমিশটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন। এরপরে আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য নিয়েছি কি এক চামচ চাল গুঁড়ো, এক চামচ ময়দা আর হাফ চামচ কর্নফ্লাওয়ার। এটাকে আমি দুধের মধ্যে গুলিয়ে রাখবো। আপনারা পরে এটা দুধের সাথে একবারে মিশিয়ে নিতে পারতেন, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি প্রথমে এটাকে গুলিয়ে নিলাম। এরপর আমি কড়ার মধ্যে দুধ দিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এরপর দুধ গুঁড়োটা যে নিয়েছিলাম মিল্ক পাউডারটা, ওটা ভালো করে মিশিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম, এক চামচ চাল গুঁড়ো, এক চামচ ময়দা আর হাফ চামচ কর্নফ্লাওয়ার, ওটাকে ভালো করে মিশিয়ে তারপর আমি গ্যাসের জালটা অন করে দেব। দিয়ে নাড়তে থাকতে হবে আপনাদের। এরপর যে আমি এলাচটা নিয়েছিলাম ওটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর আমার নিয়েছিলাম নারকেল বাটা, ওটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। বাড়িতে নারকেল বাটা থাকলে আপনারা অবশ্যই ক্ষীরের মধ্যে নারকেল বাটাটা ইউজ করে দেবেন। আমি নারকেল বাটাটা দিয়ে ভালো করে এবার না নাড়াতে থাকবো। আপনাদের অনবরত নাড়াতে হবে, নাহলে কি বলুন তো বসে যাবে, এটাকে বসতে দিলে চলবে না। এই দেখুন, নাড়তে নাড়তেই দেখবেন ঘন হয়ে আসবে। ঠিক যখনই ঘন হয়ে আসবে, ক্ষীরটা ক্ষীর হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে যে নলেন গুড়টা নিয়েছিলাম সেটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা তো জানেন গরম দুধের মধ্যে যদি নলেন গুড় বা গুড় দিয়ে দেন তাহলে দুধটা কেটে ছানাই হয়ে পরিণত হয়ে যায়। তাই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নলেন গুড় দিয়ে ওর মধ্যে মিশিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো প্রকার চিনি ইউজ করিনি। আমি চিনি না দিয়ে আজ আপনাদের ক্ষীরের নলেন গুড় দিয়েই আমি পাটিসাপটা পিঠে বানাবো। এই যে ক্ষীরটা আমার রেডি, আপনারা দেখুন। এটা আরও ঠান্ডা হয়ে গেলে আরও ঠিক হয়ে যাবে, তাই আমি একটু আগেই নামিয়ে নিয়েছি। এরপর আমি যে পাটিসাপটা পিঠেটা বানাবো তার জন্য ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য নিয়েছি ময়দা, নিয়েছি লবণ, স্বাদের মতো লবণ নিয়েছি, আর দিয়েছি নলেন গুড়। দেখুন আমি এইখানেও চিনি অ্যাড করলাম না, এখানে আমি নলেন গুড় দিয়েই ব্যাটারটাকে তৈরি করে নেবো। আপনারা পাতলা করে একদম ব্যাটার তৈরি করে নেবেন। যত পাতলা আপনারা ব্যাটার করবেন দেখবেন পাটিসাপটা পিঠেগুলো খুব পাতলা পাতলা হবে আর খেতে দুর্দান্ত স্বাদ হবে। এ তো ভালো করে আমি গুলিয়ে নিয়েছি। এর মধ্যে দেখুন কোনো প্রকার লামস থাকা চলবে না, কিন্তু আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। এরপর তাওয়া একটা কড়ার মধ্যে বসিয়ে আমি অল্প পরিমাণে, আপনারা এরপর ঘি দিয়েও ভাজতে পারেন, আমি রিফাইন তেল দিয়ে ভেজে নেব। এই তো পাটিসাপটা পিঠে দিয়ে আমি একটা পাতার সাহায্যে ভালো করে শেপ দিয়ে দিন দিলাম, আর ওপর থেকে ক্ষীরটা দিয়ে ভালো করে পিঠেগুলোকে এবার মুড়ে নেব। এইভাবে করা যায়। মা জেঠিমাদের দেখতাম তাল পাতা দিয়ে এইভাবে খুব সুন্দর করে গোল করে বানিয়ে নিত। তাই আমার কাছে তো তাল পাতা ছিল না, আমার আম পাতা ছিল। আম পাতাকে আমি সাইজ করে কেটে নিয়েছি ভালো করে শেপ দেওয়ার জন্য। দেখুন খুব সুন্দর ছোট্ট ছোট্ট করে গোল গোল করে আমি পাটিসাপটা পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। ওপর থেকে দিচ্ছি ক্ষীর, আর ক্ষীর দিয়ে এইভাবে মুড়ে নিলেই, মুড়ে আপনারা একটু ঘি দিয়েও ভেজে নিতে পারেন বা একটু অল্প পরিমাণে একটু তেল দিয়ে, আমি একদম হালকা পরিমাণে দেখুন রিফাইন তেল দিয়ে ভেজে নিয়েছি সবগুলোকে এইভাবেই। তাহলেই রেডি অসাধারণ স্বাদের পাটিসাপটা পিঠে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।